এর পেটে এসছিল পিশাচ। এই ওঝা এলো, এসে ছকটক কষলো, কষে বলল ভালো আত্মা আসেনি, যেন কোনো রাক্ষস, কোনো পিশাচ। আয় আয় আয়।
Hello and welcome to our channel Kaaal 71। আমি রাজদীপ। আজকে আমাদের সাথে মনোজ দাস। আজকে আমরা শুনব মনোজবাবুর স্বচক্ষে দেখা একটি সত্যি ভৌতিক ঘটনা, মানব গর্ভে পিশাচের জন্ম।
কলকাতার খুব কাছেই জায়গাটা, যদিও সুন্দরবন অঞ্চল, কিন্তু বন কেটে বসত তৈরি হয়ে গেছে বহুদিন আগে। আমি যে সময়ের কথা বলছি তখন ওই জায়গায় যেতে গেলে কলকাতা থেকে মানে বেশিরভাগ রাস্তায় হেঁটে যেতে হতো। এখন 2 ঘন্টায় যে জায়গায় চলে যাওয়া যায় কলকাতা থেকে বেরিয়ে, তখন সেখানে যেতে গেলে মোটামুটি 5-6 ঘন্টা, তার মধ্যে হয়তো 4 ঘন্টা হাঁটতেই হতো, এমন রাস্তা দিয়ে যেতে হতো। এখন যোগাযোগ ব্যবস্থা ভালো হয়ে গেছে, ফলে সেই জায়গা এখন আর সেই গণ্ডগ্রাম নেই। জায়গাটা ঠিক গ্রাম বলতে যা বোঝায় তা বোধহয় নয়, বন কেটে বসত হয়ে যে হয়েছে যেসব জায়গায়, সেখানে গাছগাছালির সংখ্যাটা কম, ধুধু মাঠ, মাঝে মাঝে বিশাল বিশাল সব মাছের ভেড়ি, মাছ চাষ হয়, এখনও হয়, তখনও হতো। সেইখানটায় আমার এক মাসিমার বাড়ি, ছোট মাসিমার বাড়ি। মাসিমার বাড়ি, মাসিমারও ওই অঞ্চলের বেশ অবস্থাপন্ন মানুষ, প্রচুর জমি জায়গার মালিক। বাড়িটাও তাদের পেল্লায় বড় বাড়ি, এবং সে বাড়ি খুব শক্ত করে বানানো, কারণ সেখানে ডাকাতি হওয়াটা সেখানে ছিল নিত্য নৈমিত্তিক ঘটনা। সন্ধ্যের পর বাড়ির সব দিকের দরজা জানলা বন্ধ হয়ে যেত, দরজা বন্ধ হয়ে যেত যাতে কেউ না ঢুকতে পারে। আমি সেই রকম জায়গার কথা বলছি, সেই গ্রামের কথা। মাসিমার মেসোমশাইদের এক ভাই, তিনি বিয়ে করেছেন, কিন্তু তার ছেলে মেয়ে হয় না। অনেক বছর বিয়ে হয়েছে, কিন্তু ছেলে মেয়ে তার হয় না। এবং ছেলে মেয়ে না হলে গ্রামের দিকে হয় কি, ছেলে মেয়ে না হলে তাদেরকে স্বামীরা তখন আবার বিয়ে করতে যায়, তখন বাধ্য হয়ে তাদের স্ত্রী যারা, তাদের বউরা, তারা সব নানান অদ্ভুত অদ্ভুত কাণ্ড ঘটিয়ে ফেলে। তা সেখানে কি হয়েছিল কি, তার যে স্ত্রী, তার যখন বাচ্চা হচ্ছে না এবং স্বামীর আবার বিয়ে করার কথা চলছে, তখন এক ওঝার শরণাপন্ন হলেন। এই ওঝা একটা কি বলবো, একটা উপায় বাতলে দিল, অদ্ভুত রকমের উপায়। কি উপায় না, অমাবস্যার রাতে ওই মহিলাকে একা এক আঁচল ভরা কাপড়ের আঁচলে এক আঁচল ভরা খই নিয়ে তিনি যাবেন শ্মশানে, সম্পূর্ণ একা, অমাবস্যার রাতে, মাঝরাতে গিয়ে তিনি শ্মশানে গিয়ে, গ্রামের শ্মশানে গিয়ে তিনি বলবেন তিনবার, আয় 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 বলে তিনি ফিরবেন। আর ফেরার সময় বাড়ি পর্যন্ত ফেরার রাস্তায় তিনি খই ছড়াতে ছড়াতে আসবেন। কিন্তু সমস্ত খইটা ছড়ালে চলবে না, কিছুটা খই আবার বাঁচিয়ে রাখতে হবে, বাঁচিয়ে রাখতে হবে। এবং বাড়ি ফিরে আসার পর সেই খইটা, যেটুকু খই বেঁচে থাকবে, তাকে খেয়ে ফেলতে হবে, তাহলে নাকি তার সন্তান হবে। ওই মহিলা অমাবস্যার রাত্রে, মধ্যরাত্রে একা একা, কতই বা বয়স তখন তার, হয়তো 28-30 বছর বয়স হবে, তিনি সেই খই ওইভাবে নিয়ে গেলেন, একা একা শ্মশানে গেলেন। শ্মশান থেকে তিনি ফিরছেন, একবার ছবিটা মনের মধ্যে ভাবলে অতি বড় সাহসীরও বুকে ভয় আসবে। তিনি সেইভাবে গেলেন, গিয়ে তিনি ফিরেও এলেন, বাকি খইগুলো খেয়ে নিলেন। তারপরে যেমন হয় আবার হাত মুখ ধুয়ে টুয়ে পা ধুয়ে তিনি গিয়ে শুয়েও পড়লেন। এবং অদ্ভুত কথা কি, যে কিছুদিন পরেই জানা গেল ওই মহিলার সন্তান সম্ভব।
এবং সন্তান সম্ভবা যথাসময়ে তার সন্তান জন্মালো। সে সন্তান যে কি বিকট চেহারা তার, আমি দেখিনি, আমি শুনেছি। যখন সে জন্মায় তখন তার মাথা ভর্তি চুল, শুধু মাথা ভর্তি চুল নয়, বড় বড় দাঁত, এবং সে একটা বিকট দর্শন। দেখলে মনে হয় যেন আমরা যেমন রাক্ষসের ছবি দেখি, যেন কোনো রাক্ষস, কোনো পিশাচ সেই রাতে শ্মশান থেকে তার গর্ভে এসছে এবং তার জন্ম দিয়েছে। সেই রাতেই সেই ওঝার কাছে চলে যাওয়া হলো যে কে এসছে এই সন্তান। আমরা এগুলো সব শুনেছি, তারপরে গিয়ে শুনেছি কে এই সন্তান এলো। ওঝা এলো, এসে ছকটক কষলো, কষে বলল, ভালো আত্মা আসেনি। শ্মশানে তো ভালো আত্মাদেরও তো দাহ করা হয়, কিন্তু এর ভালো আত্মা এর পেটে আসেনি, এর পেটে এসেছিল পিশাচ। এই পিশাচ যদি বেঁচে থাকে এর বংশকে ধ্বংস করে দেবে, এদের সবাইকে, আত্মীয় স্বজন সবাইকে মরবে এর জন্যে। কি উপায়? তারপর সে এক অদ্ভুত উপায় এলো। এই গল্প ভূতের নাকি অলৌকিক না কি ভয়ঙ্কর, আমি নিজেও ঠিক করে উঠতে পারি না। ওঝা বলল, আর এক অমাবস্যার রাত্রের দরকার নেই। হ্যাঁ, যার বাচ্চাটা যখন হলো সেদিনও অমাবস্যা, তাকে নিয়ে যেতে হবে ওই শ্মশানে, বাচ্চাটাকে নিয়ে যেতে হবে। তারপর শ্মশানে ভেতরে গর্ত খুঁড়ে বাচ্চাকে সেখানে, জীবন্ত বাচ্চাকে দাহ করতে, এই সেখানে সমাধি দিতে হবে, তাকে পুঁতে ফেলতে হবে। যতই হোক সেই মায়ের কান্নার কথা শুনেছি আমি আমার মাসিমার কাছে। পিশাচ হোক তার সন্তান, তবু তো সে মানুষ, তবু তো তার সন্তান। সেই মায়ের কোল থেকে সে তাকে ছাড়তে চায় না। এত বছর পরে তার সন্তান হয় না, তার সন্তান হয়েছে, তাকে বুকে আঁকড়ে রেখে দিয়েছে। তার কাছ থেকে টেনে হিঁচড়ে সেই বাচ্চাটাকে নিয়ে চলে যাওয়া হলো।
শুনেছি সেখানে গিয়ে বস্তার মধ্যে ওঝা বলে দিয়েছিল, ওকে মেরে ফেলে তারপরে কিন্তু সমাধি দিতে হবে। জীবন্ত অবস্থায় সমাধি দিলে যদি বেরিয়ে আসতে পারে, মেরে ফেলতে হবে। তারপরে সে এক অমানুষিক কাজ হয়েছিল। সেই বাচ্চাটাকে একটা বস্তার মধ্যে ঢুকিয়ে রেখে শ্মশানে নিয়ে গিয়ে তাকে পিটিয়ে মেরে ফেলা। তারপরে সেই মৃতদেহটা বস্তার মধ্যে নিয়ে যখন তার দেহ নিথর হয়ে গেছে, আবার বস্তার থেকে বার করে দেখে নিশ্চিন্ত হলো মরে গেছে, তখন তাকে সে বস্তার মধ্যে ঢুকিয়ে সেখানটায় সমাধি দেওয়া হলো, পুঁতে ফেলা হলো। একটা পিশাচের মৃত্যু ঘটল। কিন্তু কি অদ্ভুত, আমরা এই কিভাবে কেন সন্তান ওইভাবে এলো, কিভাবে এলো, তাকে মেরে ফেলা, এ যেন এক অন্য এক পৃথিবীর কথা, আজও ভুলতে পারিনি। এই নিয়ে অনেক প্রশ্ন আছে মনের মধ্যে, সেসব প্রশ্নের কোনো জবাব পাই না। একে কি বলবেন, ভৌতিক না অলৌকিক, কিছুই জানি না। বিচার আপনাদের।